ইয়ে যাই বেটে নিলে ভালো হতো। ওয়ার্ল্ডে এটা আমি করছি না,
একজনের বক্তব্য নেন,
নিয়ে তো ঘুরান দেবো না।
ঘুরান দেবো, এই যে একজন বক্তব্য নেন।
কষ্ট না তার তোর নিয়ে
হ্যাঁ
ঠিক আছে।
হ্যালো চেক, হ্যালো লাইভে গেছি নয় যাব না।
আবার নয়টা নিয়ে আবার
আরিফের স্ট্যান্ড কোনে?
আরে স্ট্যান্ড ওই পাশে আসা লাগে।
আরে বাইরে কোনো আলাদা রয়্যাল সান কো তোর ঢোকা হবো না।
দয়াল
রয়্যাল সান
ফেসবুক ইউটিউব দুটোই ঢুকছেন, চলতেছে। লাইট বাড়াই দেবো কিছু নাকি কিছু তো দেখি না সাথে
একসাথে দুইটা লাইভ হবো, ইউটিউব এবং ফেসবুক পেজে
আপনি নেট নেই ফেসবুক।
লাইভ চলতেছে, লাইভ হবো।
চলতেছে।
আমরা
আপনি তো পারবো।
মিনাজ ভাইয়ের একটু বক্তব্য নেন
একটু কথা বলেন।
হ্যাঁ নিব।
যে মিনাজ ভাই আপনি কোন দিকে আছেন, এনসিপি আপনাকে কিরকম ভালোবাসেন।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা যে কোন টাইম।
মিনাজ ভাইয়ের বক্তব্য নিলে চলবে।
হট করে কে ভাই, কারণ নাই ওখান থেকে সাউন্ড সাউন্ড কারণ
আর কালকে মনে করেন মনে করেন যে কাজী সিদ্দিকীর সামনে যায় কম যে এনসিপিতে জয়েন দিছে, পাওয়া গেছে একজন।
ভাই মিক্সার ভালো না, কারণ মারে দিন বেলা স্টেশন চলবো।
লাইভ কি চলতেছে? হ্যাঁ, বাম পাশে দেন, ডান পাশে দেন লাগছে।
কি
মাথা ছানুন ভাই,
লোগো ডাইনে নেবো?
দিন পারো না,
চেঞ্জ করতে সরান দেবো। হ্যাঁ ঠিক,
হ্যাঁ সরান দেবো, সব করেন দেবো, কাহিনী সব হবো।
কারণ নাই।
এনে বই রয়েছে কাম তো মুদ হইতেছে। আহত পরিবারের লোক নাহিদ কথা কইছে, তারপরে পদযাত্রা শুরু হইব ওই পাশটা।
ওই যে নাই আমি
এই আপনার ইউটিউবে চলবে না
দুইটাই এটি এবং পেজে ওইটাই। হ্যাঁ আগের মতো নাই ভাই। ইউটিউব ইউটিউবে দেখি
মিনাজ ভাই তো আগেই বলছিলাম এই জায়গাতে আপনি কভার করা হবেন না,
লাইভ, ইউটিউবে কি লাইভ চলতেছে?
আপনি ইউটিউবে দেন,
ইউটিউবে দেখলাম, ইউটিউবে তো ইউটিউবে লাইভ
ফুটেজ কমতে পারবো না, যে কোনো যোগাযোগ করলে ভালো ভালো ফুটেজ পাওয়া যায়।
ও ব্যানার দিয়ে দিন নেই উঠতে
টিভি চালানে ফুটেজ না দুই তিন মিনিট কথা কয় সুন্দর করে নিয়ে
ইউটিউবে তো ই দেয় না।
যায় না। ইউটিউবে আপনার কাছে ব্যানার আছে না?
ব্যানার আছে, ব্যানার ঢুকে দিন দেন দেন করবো, দেন দেন করবো না বুঝছে।
মনিটাইজেশন অন করে দেন।
এবার ঢুকবো, এই ঢুকবো, ব্যানার ঢুকাই দেবো। হ্যাঁ ঢুকবো কি?
তাহলে ই করি, একটা কারেন্টের লাইন টান দিয়ে রাখেন।
বৃষ্টি এলে পর্যন্ত ক্যামেরা কোনো থই
এই ক্যামেরা তো মনে হচ্ছে
লাইট ভাই, আপনার এই যে কান্দে ধরে দিয়ে গেলাম, কোনো কিছু করা লাগবো না।
করে দেবেন।
আর খালি চার্জারের কোড়াই না, তারপরে
লাইভ লাইভ
লাইভ লেখা দিই নেই, লাইভ লেখা অটো যাইতো,
আমার তো যায় না ইকো করতে পারি না কোন বামু
এনে পাবেন না তো।
আরো আছে
এটা লাইভ যখন কাইটে দিব তখন এনে ঢুকবো
তাছাড়া ইয়ে জন্য গো
স্ট্যান্ড শয়তান
ওইটা না।
দেখি কি যাচ্ছে সবাই এই
ভাই আমার ক্যামেরা আছে, কিন্তু আমার ক্যামেরা নিয়ে এসেছি।
লম্বা আছে, তাহলে আপনি অনেক
নিচে নিচে
আগে দেন, নাহলে আপনি পুরো পাবেন না।
অন্য কোনো
জুম করলে ক্যামেরা জুম থাকলে মারাই
এটা তো ইয়ে না,
ক্রোমে ঢুকছি তো আমি,
ক্রমে ঢুকলেন কেমন করে?
ক্রোমে যে ঢুকছি দেখেন কোন ক্রোমে ঢুকছি
স্টুডিওতে যান।
স্টুডিওতে গেলে পাওয়া যাবে না। হ্যাঁ কমে চ্যানেল তো এটাই,
চ্যানেল মাইকি দিন কে
চ্যানেল তো এইটাই আপনার।
হ্যাঁ চ্যানেল দিয়ে
হ্যাঁ লেখার লাগে ড্যাশবোর্ড।
দেখুন ফেসবুক লিখলে পরে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখন কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি টাঙ্গাইল জেলা দেখাচ্ছে আপনাদের।
হাতা রেডি করো।
তা আমি উপরে উঠে উঠবো, আর কিছু করার নাই, উপরে না
আজকে কিন্তু বাস স্ট্যান্ডে গ্যাঞ্জাম হচ্ছে।
গেঞ্জাম ওই গেছে, গেঞ্জাম আমরা কি করবো? কবে যাবেন ঢাকা যাবেন কবে? আমার ক্যামেরা সুইচ এটা ঠিক করা লাগবো না, একটা দিলে সাউন্ড আরেকটা হয়।
গল্প করতে পারে আমার ভাই, তুমি আমার
সুইচ নষ্ট হয়ে গেছে আমার ক্যামেরা সাউন্ড একটা সমস্যা হয়েছে, মিক্সার দিয়ে নিলে ঠিক হয়ে যাবে।
আমি বললাম তোমার আমার ভিতরে ডর ঢুকে
হুম
হ্যাঁ একই জিনিস। এই বাসা নমিনেশন নিয়ে গেছি আমি বললাম প্রোগ্রামে গেছিলাম, প্রোগ্রামে গেছিলাম না নাম টাম লেখাইলি না। থাকো থাকো কিছু না।
ক্যামেরায় ধরা পড়ছে, ক্যামেরায় ধরা পড়ছে,
হ্যাঁ আন্দোলন তো শুরু করলো।
ক্যামেরা না
আচ্ছা ওই জায়গায় দেওয়া আছে।
ক্যামেরা
মান সম্মান না না লাইভ।
খুবই আসছে না সামনে আনছি।
এ দাদু দেখলাম লেভেল ঠিক আছে কিনা এটা ফোড়াটা বুঝবো না ফোড়া ফোড়া
ফোড়া দেখুন না গে, বেখানে ফোড়া ঠিক থাকলেই
এটা এটা ডাববো, এটা ডাববো, এটা এটা একটু ডাববো
না ভাই
হইছে হইছে।
সামনে দিব।
হ্যাঁ মেলা হয়েছে এখানে পুরা ধান।
এদিকে
আমি তো বুড়ি হইলে কেমন হবো? হ্যাঁ ওই যে কেডিবির অনেক খারাপ ব্যাংকের দিকে রেখেছেন।
আচ্ছা
আরে না জানি তোমার ওই যে ইয়ের সাথে কোরের সাথে বানবো আর তো
এই ব্যাগটা দাঁড়ায়, এই ব্যাগ না হারাইলে তাহলে
এত সুন্দর,
এই না একটা ক্যামেরা দাঁড়াবো।
এটা কি আয়না বলা আরেকটা ক্যামেরা জানি দাঁড়াইতে পারে ওই ব্যবস্থা রেখো।
এত সুন্দর বাইক না যারা
হ্যাঁ হ্যাঁ আয়
আচ্ছা আগে আয় ক্যামেরা নিয়ে
ফোন কাটে দেন, ফোন কাটে দেন।
আর শুনেন, আমারটা তো মোবাইলে হবে, ঠিক আছে?
হ্যালো,
আপনার ফুটেজ র ফুটেজটা একটু দিন, আমরা নিব হইলেও দুই মিনিট সর্বোচ্চ।
ও আচ্ছা আবু এখন আমি ফোন দেবো তোমারে।
উঠেছে তো কমতি করবো না।
হ্যাঁ কিন্তু সরাসরি লাইভ চলে
ভাই কুড়ি দেওয়ার সাথে ভাই ছাগল নিয়ে কাম হয়, আমগো
আপনারা
আপনি কোনো কামে তুলনা আছে?
ছাগল। হ্যাঁ এলো মাফিয়া এই জগতে,
আচ্ছা
লাইভ ভাই এলো লাইভ চালাইতেছে,
চালাইতেছি।
সমস্যা হবে
সমস্যা নাই। ওই যে আগুন রাসেল ভাই আছে।
ক্যামেরার ফাইলে লাইভ, মানে ক্যামেরার অভাব নাই, অন্য একটা ই করেন।
না লাগলে নিবো লাইট
অন্য ধরে তো স্টেজে ধরে কামে না
না ওই যে
জনগণ।
লাইভ ভাই কোনে দেখছেন?
কি দেন বাইক আমি তো নামাইছি আমি আমার বাড়াইছি
আমি ভাই ছোট মানুষ, কোন বয়সে বড় তোমার ভাই এক মিনিট কইছে
ওই যে দিচ্ছি সেপ দেবে।
যে ভাই এটা আমার করে দেন, তাও রাজি না।
ফের ভাইতে ঝামেলা পোলার অপারেশন করছে, তারপরে রাজীব ভাই কি করো, তোমারটা লাইন দাও, তোমারটা অডিও ই চালু রাখো, তো আমার ই দাও।
হ্যাঁ
এটা এটা তোমার না, আমার আরো ব্যাটারি আছে, ব্যাটারি নিয়ে নাও, তাহলে এটা ব্যাটারি
আমার চার্জ নাই বেটারি
আপনি শুনেন এক ভাই,
কি করতে পারি
এটা এটা লাউড দাও, এটা ই দাও, আর আমার লাইন দাও।
এই আমার কথা শুনেন, এই যে এই তারটা আপনি একটু খালি কুচাইয়ে,
হ্যাঁ আচ্ছা
আমার একটা ব্যাটারি চার্জ আছে, একটা ব্যাটারি
হ্যাঁ আপনি যদি দৌড় পারেন সমস্যা নাই।
আমার ব্যাটারি লাগাও, আমার ব্যাটারি লাগাও, তুমি ওইটা দিন আমার অডিও দাও, এটা আউট অডিও নেই তাই হবো।
আর হলো কারেন্টের বোর্ড আছে, কারেন্টের বোর্ড আছে,
পরে পরে আবার তুমি এটা দিন নিবা না, ওইটা দিন আমি আনবো। হ্যাঁ না
কারেন্টের বোর্ড আছে।
কারেন্টের বোর্ড
না
এই আমার মোবাইল দেওয়া না।
আছে, কারেন্টের বোর্ডের ইলেকট্রিক
মোবাইল বাইরে দেখাবো,
তার আছে না, কারেন্ট তার আছে, তাহলে আমি
তার তো দোকানে আছে,
বাইরে বাইরে মোবাইল দেবো না, ফোন দিয়ে আছে ক্যামেরা দিয়ে।
জানি কারেন্ট তাহলে তো কারণ নাই হামন দুই আর তিন দিন কারণ না হাম তাইলে পারা হ্যাঁ
কারেন্টটাই না ওইটা লাইন দিয়ে রেখে।
ভাই আমি এটা দিন জানি দয়াল ভাই ভিডিও করবো।
নিব না।
তার কি
তোমার
লম্বা না ভাই, ফেরাবো না।
এই দোকান থেকে নেবো না?
দোকান তো আপনি কিনে দেবেন দেবেন আমরা না হারাই।
আপনার মানে এ খারাপ হলো।
ভাই ব্যাটারি কোনটা আপনার?
নাইট ভাই মার কামারা আমাদের
যাবো না তো।
অন্য লাইভে যদি তিন হাজার থাকে আর এটা যদি মনে করেন যে পঞ্চাশটা থাকে সমান হয়ে যাবে। নাইট ভাই বত্রিশ জন অলরেডি আছে।
ঢাকা দিকে, বগুড়া দিকে, লাইভ দিকে, লাইভ দিকে।
নাইট ভাই বত্রিশ জন অলরেডি আছে এখন। আইসা ভাই
এই যে এই গেঞ্জিটা নিতে হলো কত দেয়া জানো? লাইভ দুশো ষাট।
ইয়াল্লা
হ্যাঁ হ্যাঁ
বাইন্দা দিন, বাইন্দা দিন। আর প্যান্ট নিচে চারশো দশ।
ফের পাইছে।
ফেরবা না মানে তার কথা নেই।
লাইভে গেছে ভালো ভালোই আছে, কিন্তু মনে করেন
নাইট ভাই
লাইন দিল, লাইন দিব নি, এটা দিকে না কারেন্টের লাইন দিব কি?
ধরের উপরে গাড়ি নিচে তুই উপরে উঠি উড়া নিয়ে মনে কর রানিং আবার নাই বাবু।
দিছে দিব না মনে তার মানে কিছু দিতে পারবো না।
বোঝা যায় লাইভ গেতে যাই হুন্ডা নিয়ে কত লাগবো? হুন্ডা নিয়ে বগুড়া গেলে বিশ বার এরকম গেলে ইয়ে গেছিলাম গা, সীতাকুণ্ড গেছিলাম, হুন্ডা নিয়ে বগুড়া নিয়ে নিয়ে
আমার তো না লাইভ দিম তাহলে। হন
এই যে এই যে আপনার সাথে এইভাবে লাইভ দেন
একবার দাঁড়ায় করাই
আমরা, আমার তো না আউট আউট সাউন্ড দি লাইভ দিন দিকে।
ছত্রিশ জন লাইনে আছে।
ভাই আপনি ব্যাটারি না চার্জ নাই তো,
লাইট এদিক
এটা চার্জ নাই আপনার, এটা তো আপনার ক্যামেরা চালু হয় না।
আর আর আছে তো ব্যাটারি ভাই, ওটা সব দুইটা ব্যাটারি চার্জ দিচ্ছি, একটু আছে রাখুন, লাগান ডিভাইসে এই লাগান, কারেন্টের লাগান, আলো বেশি হয়ে গেছে, আলো কমাই দিই।
কি করি
বাড়িটা ভাড়ায়
হয়ে গেছে
একটি ব্যাটারি নড়ে দেবে তোরে
নরক গা নরক বয়স হচ্ছে না মেলা আছে না আছে তো
ওই হ্যালো কোনে?
সারা একটু দিলে হবো।
হ্যাঁ বাসায়। ওই যে ক্যামেরার স্ট্যান্ডটা তাড়াতাড়ি ইমার্জেন্সি নিয়ে দিয়া যান।
কামাবো না, এটা কামাবো।
কি কও
হ্যাঁ হ্যাঁ কি
তোমার এই যে উপরেরটা না, এটা না,
বাইরে কইছি, বাইরে
এটা খুলুন কে?
এটা তোমার না? না খুললাম সামনে মুখে তোমারটা দেখে ওটা খুলো, ওই মাথা খুলো।
আমি তো
এখন তোমার আউট নিমুরে ভাই, তুমি খালি কিছু কর না কোনো, খালি চালু করে ই করে রাখো,
আরে নাইট ভাই আপনি একটা কাম করেন,
আমার তারা
ওটা খোলো। এটা এখন তোমারটার বয়স লাগে।
মানে আউট সাউন্ড অন্য ঢোকাবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আউট করলাম।
আউট করো, সব কি আউট করো।
অর্ডার নিছি, আউট দে, অর্ডার দে।
অর্ডার দে, অর্ডার দে। হয়েছে, ওটা খাই তখন ঠিক আছে। Hello check, hello.
Hello hello hello, শোনা শোনা যায়?
আর হলো কি করার লিগে ফোন আমারটা ব্যবহার করবেন নাই করবেন এখন দিন রাত চব্বিশ ঘন্টা লাইভের উপরে যাই না।
উড়ে এটা বাজাই দিন, জুলাই দিন।
না নাহিদ ভাই কান্দে দিলে দিই, নাহিদ ভাই দৌড় দেয় ওই মধ্যে
দৌড় দিব কি ভাই, আমার যেটি জিনিস আমার না।
তোর দিলে কারেন্টে তার তোর না বাউ করতে করতে জীবন শেষ।
দৌড়
এখন কি আউট সাউন্ড চলতেছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, যেটা অর্ডার নিলাম
আমার আউট সাউন্ড অন করতেছে, সাউন্ড আবো ঠিক ঘুরবো আবার বইয়ের কারণে।
না তো
হুম, অন তো মাইক অন বন্ধ না, এটাতে না আউট নিয়ে হেরে ডিভাইসে লাইভ চলতেছে। আমি এটাতে না আউট আউট গেছে। কয়টা গেছে? একটা আমার মোবাইল, একটা বাইক ক্যামেরা দিছি আউট সাউন্ড। আবার যখন অনুষ্ঠান যখন শুরু হবে তখন এটাতে আমার সাউন্ড আমরা এটা হইতেছি।
আমি তো খুলে ফেলাম। ধীরে ধীরে করে কিন্তু সবাই আসছে এদিকে, দেখতে পাচ্ছেন আপনারা।
নিরাপত্তা একটু কঠিন।
নিরাপত্তা চাদরে ঢাকা পুরা টাঙ্গাইল।
আমরা আসলে ওই যে
পাইছেন তো ফেসবুক মন
ফোন দিলে লাইন কারেন্টের লাইন দেওয়া না ভাই, ওরা বক্তব্য রাখে, আবার কাইটা আবার লাইভ ঢোকার লাগবে। আপনি যান, আপনার আমি ফোন দিব মনে। আর মঞ্চে আসার আগে, বক্তব্য দেওয়ার আগে আপনি ফোন দিব, দিয়ে তো যাবেন গে।
ভাই
তোমার লাইট লাইট ঠিক করো,
আমরা তো আউট
হেয়ার ক্যামেরা আপনার এটা সব উপরে
ডিভাইস ঢুকা
খালি এইটি খুললে অন্য যাবো না।
উঠে দেন। হ্যাঁ
এই লাইন লাইন দাদা, তার সুটটা না দেখলাম। আরে দা, তার না সুটটা দেখলাম,
চার্জ খুলে দিন, চার্জ খুলে দিন। জীবনটা জীবন চলে চলে আসবো পরে বছর।
তার সুটটা দেন, ক্যাশ খুলো না কত। Hello hello.
দেখে
রাজ।
হ্যালো ভাই,
সেটা এখন বিবনে হেলাম নাকি
টেস্ট করব।
লাইভ দিয়ে
দর্শক দেখতে পাচ্ছেন আছে জেলা, ওটা একটু ইয়ে প্রথম একটু
নেটে বাফারিং করলে একটা হতে পারে।
কি বাফারিং করে
কই বোম কই?
বুম তো ইয়ে মোবাইল বুম ওই যে ইয়ে ব্যাগে, আর এদিক দিয়ে আসবো না,
লং
দেখি ওই পাশে যাই। রাজীবদার এটা সাক্ষাৎকার নেই।
না আমার
দর্শক দেখতে পাচ্ছেন দলে দলে সবাই কিন্তু এনসিপির প্রোগ্রামে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক। বারোটায় এনসিপির নেতৃবৃন্দ বারোটায় উঠবেন মঞ্চে, আমরা যেটুকু জানতে পেরেছি।
আপনি হলো ই করেন, ওই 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 টিভি দেন, ওই যারা আছে
কি অবস্থা? লাইভ আছি, হ্যাঁ আসছি সাতটার সময়। হ্যাঁ ডিভাইস টিভাইস ঠিক করা লাগলো তো লাইভের বারোটায়।
নাইত ভাই, নাইত ভাই, এই নাইত ভাই, এক কাজ করি আমরা আসেন।
তো
কিছু যারা আমি বলতাছি না, আমি বলি, আমি শুনে আপনি আমরা যারা এই আছি আমাদের যে জুলাইয়ের যে আন্দোলনের কি ভূমিকা, তারপর হচ্ছে আপনার আপনি উপরে থেকে সামান্য ওই জায়গায় এলেই করি।
কিছু বলবা তুমি? ওটা তুমি হ্যাঁ তাহলে উপরে যাই, আছে তো নাও যাই। তুমি ওইটা ধরে এই কাছে ধরে বললো আউট যাবো, সমস্যা নেই। আগে বললে নৌকা যে লাইভে আসছে, যে ভাই একটু কথা বলবেন, তোমার বলো বাইরে রাখ দাও। ও হ্যাঁ একটু একটু তাহলে এইভাবে বসেন ভাই, দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, দাদু একটু অসুস্থ তো,
ভালো হয় ভাইয়া।
হুম হুম যাও, যাই, লাইভ লাইভ আছি, বলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা আছি এই মুহূর্তে টাঙ্গাইল নিরালায় অবস্থান করছি, যে এনসিপি গণজুলাইয়ের যে অবর্তনে যে নাহিদের
আমি আগে ফ্রিডম পার্টির টাঙ্গাইল জেলা সেক্রেটারি ছিলাম, ওই সাধারণ সম্পাদক। বর্তমানে এনসিপিতে আমি জয়েন করেছি, এনসিপির একজন জেলা কমিটির একজন সদস্য। আর এনসিপিতে এই জন্যই জয়েন করেছি, আমরা পুরানো জরা এই মরা নেতৃত্ব আমরা চাই না। আমরা চাই ইয়াং একটা যুবকরা এদের শাসনভার গ্রহণ করুক এবং তারা এই দেশ শাসনের মানে দায়িত্ব নিক। আমরা নতুনদের কাছে যে নতুন কিছু প্রত্যাশা করি, পুরানো জরাজীর্ণ আমরা চাই না এবং এর পিছনে আমরা নাই, দেশবাসীও আমি মনে করি নাই।
এনসিপিকে জড়িয়ে তো অনেক কিছু বলা হচ্ছে, এটা কি অপপ্রচার করার জন্য নাকি?
একটা পার্টি যখন অগ্রসর হয় তার ভিতরে শত্রু, তার ভিতরে প্রপাগান্ডা এটা থাকবে, এটাই স্বাভাবিক। এই ধরনের কিছু আছে, ওটাকে আমরা কোনো কিছু মনে করি না, গায়েও মাখি না, ওটা হবেই।
যদি বলতেন ভাই, আজকের
আজকে যে আয়োজনে এনসিপির ভূমিকা টাঙ্গাইলের।
টাঙ্গাইলেরই পদযাত্রা, সকালে একটা দুর্ঘটনার কথা শুনেছি যে নতুন বাস স্ট্যান্ডে, এই পুরান বাস স্ট্যান্ডে, এ বিষয়ে যদি কিছু বলতেন।
না, এটা বিষয় না, এটা যদি একটু বলতেন
শুনছেন কিনা কোনো কিছু আপনারা?
ঘটে নাই।
ওইরকম কোনো কিছু হয় না, না?
ভালো হতো। এরকম কোনো ঘটনা ঘটছে?
না না, কিছুই ঘটে না, এটা কোনো গুজব, মানে গুজব ছড়াচ্ছে, গুজব।
তাহলে গুজব ছড়াইতেছে, কি বলুন।
আচ্ছা, আমার নাম মেহেদী হাসান, আমি টাঙ্গাইল জেলা টাঙ্গাইল জেলা আপনার যুগ্ম সমন্বয় কমিটির সদস্য। আমি এনসিপি হচ্ছে যুবকদের জন্য এবং নতুনদের জন্য, এবং আমরা যারা নতুন আছি নতুনদেরকে এনসিপি সবসময় welcome করবে, সবসময় তার মাধ্যমে আমাদের একটাই মেসেজ দেওয়ার উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমরা সবাইকে স্বাগতম জানাতে যাচ্ছি। আমাদের কাছে ভেদাভেদ নেই। হিসেবে দেখা যাচ্ছে যে আপনার অনেকে বলে থাকে নতুন দল যেভাবে অগ্রসর হচ্ছে সেই হিসেবে আমাদের পিছনে অনেক লোক লেগে থাকবে, আমাদের নিয়ে অনেক হবে, কিন্তু আশা করি মানুষ এখন অনেক সচেতন, মানুষ গুজবে কান দিবে না, মানুষ প্রমাণে বিশ্বাসী। তো আশা করি ইনশাল্লাহ আমরা কথা বলবো না, আমরা কাজ করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। কি জানি বলতেন, একটু বলতেন,
আসসালামু আলাইকুম, আমি আব্দুল মালেক, টাঙ্গাইল বাংলাদেশে পদযাত্রার যে এনসিপি যে পদযাত্রা যে আয়োজন করেছে তারই ধারাবাহিকতায় আজকে টাঙ্গাইলে পদযাত্রা অনুষ্ঠিত হবে।
একটু জোরে বলেন।
সন্ত্রাসী মহল, অন্যান্য মহল গুজব ছড়াচ্ছে। আসলে এখানে সমস্ত মানুষ উৎসবমুখর পরিবেশে আমাদের এই এনসিপিতে আগ্রহ প্রকাশ করছে, দেখাচ্ছে। আমরাও এর সাথে আছি। আমি আশা করব আজকের এই পদযাত্রা সফল হবে ইনশাল্লাহ, পদযাত্রা সফল হোক এই আশায় কামনা করছি।
আপনার নেতৃবৃন্দ কয়টায় মঞ্চে উঠবে?
আমাদের নেতৃবৃন্দ মঞ্চে উঠবে বারোটার দিকে।
বারোটায় উঠবে। আচ্ছা, ধন্যবাদ। জানতে পারলেন দর্শক।
ধীরে ধীরে কিন্তু এখানে জমায়েত হচ্ছে এনসিপির নেতাকর্মীরা, যা জানতে পারলেন, দেখতে পাচ্ছেন আপনারা ধীরে ধীরে কিন্তু কানায় কানায় ভরে যাচ্ছে এখানে। এখানে কিন্তু
আর কিছুক্ষণের মধ্যে এনসিপির হচ্ছে সমাবেশ কালাই আমার
হুম তুলে দাও, তুলে দাও, হুম বলবো কেউ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু দর্শক ধীরে ধীরে কিন্তু এখানে কানায় কানায় ভরে যাচ্ছে।
তাহলে একটা কাম করেন গা, ওই ক্যামেরা ওইটাই ওর কাছে থাক, আপনি এটা নিচে নিচে
হুম রেকর্ড করবো না,
ওইটা দিয়ে রেকর্ড করুন।
লাইভ আছে নাকি? ঠিক আছে, আপনার ওটা দেয় দিন। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনারা দেখতে পারবেন এনসিপির, যতটুকু আমরা জানতে পেরেছি এনসিপি বারোটায় মঞ্চে উঠবে। দর্শক আপনারা লাইভ দেখতে পাচ্ছেন টাঙ্গাইল নিরালা মোড় থেকে। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। যদি আঙ্কেল একটু বলতেন এখানে আসার উদ্দেশ্য কি আপনার, যদি একটু বলতেন। বলবেন না ভাই? বলতে হবে তো কিছু।
মারুফ আছে আমার সিনিয়র বড় ভাই মারুফ, বলো ভাই।
এটা আমাদের মারুফ ভাই যে ক্যামেরা ক্যামেরাতে আছে, আমাদের মারুফ ভাই কিন্তু।
হ্যাঁ লাইভ হচ্ছে। হ্যাঁ দেখেন ইউটিউব আছে একটা আছে, দেখেন বাংলা একটু বিজি দেন, একটু সময় নেবো, দেখেন আপনি। এই যে নেট না দেখেন আপনি আসবো দেখছেন রাজীব আছে না গেছে গা? ঠিক আছে, ভালো আছেন ভাই? বারোটা চলতেছে চলতেছে। হ্যাঁ ক্যামেরাতে দিয়েছে। ওটা হইলো আমার ক্যামেরা, এটা আউটলুক সমস্যা আছে, ওটা নিচে আমারটা হইছে।
আমি জীবনে আমি এনে দেখি নাই যে দুই সাইডে রাস্তা আটকে এখানে।
এখন তো লাইট বন্ধ করে দিবেন, বন্ধ বন্ধ করুন, দেন এটা বন্ধ বন্ধ করে চার্জ দিয়ে রাখি। এই অনেক এনে রেকর্ড দেখা লাগছে।
রেকর্ড দিবেন কেন? ওই যে বাই করলাম,
হ্যাঁ ওই করলো।
এইটা এইটার মধ্যে টিপ দিবেন, এই যে এইটা
হ্যাঁ হ্যাঁ ওখানে বন্ধ করে দিলে তো লাইভ কেটে দেবো নাকি?
এইটার মধ্যে টিপ দিলাম। আপনি এইটা বন্ধ করবেন না, এটা সামনে দেয় আপনি গাছ শুধু এনে যাবেন, এই যে এই যে এই যে শেয়ারের চিহ্ন দেখছেন, এই যে এই চিহ্ন মধ্যে চাপ দিবেন, এই যে এই যে।
হ্যাঁ হুম।